আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো, যদি cot alpha plus cot beta equal to a, tan alpha plus tan beta equal to b এবং alpha plus beta equal to theta হয়, তবে প্রমাণ করো যে tan theta equal to a b divided by a minus b। কতবার বোর্ডে আইসে তোমরা ভালো করে দেখতে পারতেছো। তো আমাদের যা যা দেওয়া আছে এটা আমরা আগে তুলে দেব। দেওয়া আছে cot alpha plus cot beta equal to a, এটাকে আমরা এক নাম্বার দিলাম। তারপরে tan alpha, তারপর plus tan beta equal to b, এটাকে আমরা দুই নাম্বার দিলাম। Alpha plus beta equal to theta, এটাকে আমরা তিন নাম্বার দিলাম। এই তিনটা তথ্য দিয়ে দিছে, এই তিনটা দিয়েই আমাদের প্রমাণ করতে হবে। তো আমাদের tan theta, এই থিটা মানে হলো আমরা জানি আলফা প্লাস বিটা, তার মানে এটা হলো tan alpha plus bita. তো tan alpha plus bita বের করতে গেলে আমাদের tan alpha plus tan bitter মান জানা লাগে। তারপর নিচে থাকে 1 minus tan alpha tan beta। আমরা সূত্র চিন্তা করতেছি, তো সূত্রটা আমরা অবশ্যই অঙ্ক করার সময় লিখে দিব। তাহলে আমাদের tan alpha এবং tan bitter মান মানে গুণফলের মানটা যদি জানা থাকে তাহলে আমাদের এই অঙ্কটা সমাধান করা সহজ হবে। সেক্ষেত্রে আমরা এই এক নং নিয়ে আমরা কাজ করব, তাহলে আমরা tan alpha into tan beta বের করতে পারবো। দেখো এক হতে পাই, লিখবো এক হতে পাই, এক নিয়ে আমরা কাজ করব, তাহলে আমাদের অঙ্কের প্রমাণে যা লাগবে মোটামুটি তা আমরা পেয়ে যাব। Cot alpha plus cot beta equal to a, এটা আমাদের এক নঙে দিয়ে দিছে। এবার আমরা এখানে এটা নিয়ে কি কাজ করতে পারি দেখো, কট আলফা, কট মানে আমরা কি বলতে পারি 1/10, 1/10 আলফা, তারপর প্লাস দিয়ে কট বিটাকে আমরা কি লিখতে পারবো 1/10 বিটা ইকুয়াল টু কি এ। এইবার আমরা এটাকে যোগ করব, তাহলে এখানে যোগ করলে লসাগু হবে নিচে tan alpha tan beta। তো tan alpha tan বিটাকে যদি tan alpha দিয়ে ভাগ করি তাহলে থাকবে tan beta, tan bitter সাথে 1 গুণ করলে হয় tan beta. আমরা সাধারণত যোগ যেভাবে করি, তারপর এখানে যোগ আছে যোগ দিব, তারপরে এই গুণফলটাকে আমরা tan beta দিয়ে ভাগ করব, মানে tan alpha tan বিটাকে আমরা tan beta দিয়ে ভাগ করলে থাকবে tan alpha, tan আলফার সাথে 1 গুণ করলে হবে tan alpha. আমরা সাধারণত দুইটা ভগ্নাংশ যেভাবে যোগ করি ভেঙ্গে ভেঙ্গে আমরা সেইভাবেই যোগ করলাম। এইবার আমরা এখানে কি করতে পারি দেখো, এই যে tan beta plus tan alpha, এটাকে আমরা বলতে পারি tan alpha plus tan beta, একই জিনিস, যোগ আকারে থাকলে আগে পরে থাকলে অসুবিধা নেই। তো এই যে tan alpha tan bitter মান আমরা 2 নংয়ে জানি, যেটার মান আমরা লিখতে পারবো বি। তাহলে আমরা tan alpha tan beta বা tan beta plus tan alpha একই কথা, এটার পরিবর্তে আমি কি লিখতে পারবো, বি লিখতে পারবো। তারপরে এখানে নিচে আছে tan alpha tan beta, এখানে ইকুয়াল টু এ। তারপর যদি আমি আড়াআড়ি গুণ করে দিই তাহলে এখানে হবে এইটার সাথে এটা গুণ হয়ে যাবে, তাহলে a tan alpha tan beta equal to, এটা নিচে তো 1, তাহলে ওয়ানের সাথে বি গুণ করলে কত, বি। আমরা আড়াআড়ি গুণ করলাম, যেই পাশটা আমরা নির্ণয় করব ওই পাশটা আগে গুণ করে নিই। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি tan alpha into tan beta equal to, এটা এই পাশে আসলে ভাগ হয়ে যাবে, যেহেতু এখানে গুণ আকারে আছে, তাহলে বি বাই এ। তাহলে আমরা tan alpha tan bitter একটা মান পেলাম, এটাকে আমরা একটা নাম্বার দিয়ে নিলাম, 3 নাম্বার 4 নাম্বার দিয়ে রাখতে পারি। ওখানে তিনটা সমীকরণ ব্যবহার করছি, এখানে আমরা 4 নাম্বার হিসাবে রাখলাম। এইবার আমরা লেফট হ্যান্ড সাইড চলে যাব। লেফট হ্যান্ড সাইডে প্রমাণ করতে বলছে এটা ইকুয়াল টু এইটা, তো লেফট হ্যান্ড সাইডে আছে tan theta, লিখবো tan theta, এখানে left hand side tan theta. এবার এই থিটা মানে আমাদের বলে দেওয়া আছে আলফা প্লাস বিটা, 3 নংয়ে আমরা লিখছিলাম থিটা মানে কি alpha plus beta equal to theta, তাহলে থিটার পরিবর্তে আমরা লিখতে পারি alpha plus beta, alpha plus beta. এখানে তুমি সাইড নোট দিতে পারো যে 3 নং হতে, 3 নং ব্যবহার করে, 3 নং ব্যবহার করে, তো 3 নং ব্যবহার করে আমরা এটা লিখতে পারছি। এবার এখানে আমরা tan alpha plus bita বা tan a plus b এর সূত্রে অ্যাপ্লাই করব। একদম সূত্রের আকার ধারণ করে আছে, তাহলে আমরা এখানে ডাইরেক্ট সূত্রটা লিখলাম না, কারণ সূত্রের আকার ধারণ করছে tan a plus b, যেটাকে আমরা বলতে পারবো tan a যোগ tan B divided by 1 minus tan A tan B। সূত্রের আকার আছে একদম, আমরা সূত্রটা অ্যাপ্লাই করলাম। এইবার এখানে আমাদের কার কার মান জানা, এই যে tan alpha plus tan beta, এটার মান আমরা জানি, এটার মান আমাদের ছিল কি বি, যেটা আমরা 2 নংয়ে পাইছিলাম 2 নংয়ে আমরা এটার মান পাইছি বি, তাহলে এটার মান আমরা বসাই দিলাম বি। তারপর 1 মাইনাস tan alpha এবং tan beta, এটার মান আমরা পাইছি হলো 4 নংয়ে, যেটা বি বাই এ, তাহলে এখানে দেখবো বি বাই এ। তো এখানে আমরা 2 নাম্বার এবং 4 নাম্বার সমীকরণ ব্যবহার করছি, এবার 2 4 ব্যবহার করে সাইড নোট দিতে পারো, না দিলেও অসুবিধা নেই, 2 4 ব্যবহার করে। এবার আমরা এখান থেকে উপরে আছে বি আর নিচে আমরা বিয়োগ করে দিব, যার লসাগু হবে এ, তাহলে এ এর সাথে 1 গুণ করলে এ, তাহলে এখানে এ মাইনাস বি। তারপর আমাদের নিচের ভগ্নাংশটা আমরা জানি উল্টে যায়, উপরে আছে শুধু বি, তাই না? তাহলে বি গুণ নিচেরটা উল্টে যায়, তাহলে উপরে হবে এ আর নিচে হবে এ মাইনাস বি। তোমরা দুই এক লাইনে করে ফেলতে পারো, মানে আমরা দুই এক লাইনে করার জন্য এখানে বলি এটা নিচে এ আছে, সবাইকে আমরা এ দিয়ে গুণ করে দিই, তাহলে এখন যে লাইনটা লিখবো সেটা হয়ে যাবে। তো এখানে এই বি আর এ গুণ হয়ে যায়, তাহলে এ বি আর নিচে আছে এ মাইনাস বি, ঠিক আছে। আমরা এক কথায় এই লাইন থেকে একদম এই লাইন থেকে এই লাইন কিন্তু লিখতে পারি চাইলে, কারণ আমরা বলবো এ দিয়া উপরে নিচে গুণ, তাহলে এটার সাথে এ দিয়া গুণ করলে কি হবে এ বি, এটার সাথে এ গুণ করলে কত হবে এ হবে, আর মাইনাস দিয়ে এটার সাথে এ গুণ করলে কি হবে এ কাটা যাবে, থাকবে বি। তো তুমি ভাইঙ্গা ভাইঙ্গা করতে পারো বা একসাথেও করে ফেলতে পারো, এটাই কিন্তু আমাদের রাইট হ্যান্ড সাইড ছিল, ঠিক আছে, যে A B divided by A minus B. তো আমরা এখানে লিখে দিব right hand side, right hand side. এবং সুতরাং left hand side equal to right hand side প্রমাণ করতে বলা হয়েছে, লিখে দিব প্রমাণিত। আমাদের এই প্রশ্নটা হলো যদি tan alpha minus tan beta equal to A এবং cot beta minus cot alpha equal to B হয়, তবে প্রমাণ করো যে cot alpha minus beta equal to 1 by A plus 1 by B। আগের প্রশ্নের মতো হুবহু সেম একই টাইপের প্রশ্ন, একইভাবে আমরা করে ফেলব। দেওয়া আছে দেওয়া আছে tan alpha minus tan beta equal to a, এটাকে আমরা দিব 1 নাম্বার। তারপরে cot beta minus cot alpha equal to b, 2 number. তো আমাদের প্রমাণ করতে বলছে কট আলফা মাইনাস বিটা। আমরা জানি কট আলফা মাইনাস বিটার একটা সূত্র আছে, তবে আমরা কট থেকে ট্যানের সূত্র ব্যবহার করে মজা পাই বা সহজ লাগে, এই জন্য আমরা কট দিয়ে অঙ্কটা করবো না, আমরা ট্যান দিয়ে অঙ্ক করবো, ঠিক আছে? তো এটাকে ট্যান দিয়ে করবো আর এগুলাকে আমরা ট্যান বানাবো। যেমন এখানে tan alpha minus tan beta আছে, আমরা এখন ট্যান আলফা এবং ট্যান বিটার গুণফল বের করব আগের অঙ্কটার মতো। তো এখানে cot beta minus cot alpha এইটা দিয়েই আমরা সেই মানটা পাবো। তো আমরা এই 2 নংটা ব্যবহার করব, লিখবো 2 হতে পাই, 2 হতে পাই, 2 নংটা আমরা ব্যবহার করব। 2 নং থেকে আমরা ট্যান আলফা এবং ট্যান বিটার গুণফলটা আমরা পেয়ে যাব। তো এখানে cot beta minus cot alpha equal to b। তো এই যে কট বিটা, এটাকে আমরা লিখতে পারবো 1 by tan beta minus, এখানে এটাকে লিখতে পারবো 1 by tan alpha equal to b। তবে এটা বিয়োগ করব, এটা বিয়োগ করলে কি হবে, লসাগু হবে tan alpha tan beta, tan alpha tan beta। তো ট্যান আলফা ট্যান বিটাকে ট্যান বিটা দিয়ে ভাগ করলে থাকবে ট্যান আলফা, সেই ট্যান আলফাকে 1 দিয়ে গুণ করলে কি হবে ট্যান আলফা। তারপর মাইনাস ট্যান আলফা ট্যান বিটাকে ট্যান আলফা দিয়ে ভাগ করলে থাকবে ট্যান বিটা, ট্যান বিটাকে 1 দিয়ে গুণ করলে হবে ট্যান বিটা। আমরা দুইটা সাধারণ ভগ্নাংশ যেভাবে বিয়োগ করে আমরা সেইভাবে বিয়োগ করে ফেললাম, লিখলাম বি। তারপরে আমরা এখানে মান বসায় দিব। ট্যান আলফা মাইনাস ট্যান bitter মান আমরা জানি, আমাদের 1 নংয়ে সেটাই দিয়ে দিছে, তো আমরা এখানে সেটার মান বসাই দিব এ। এখানে হলো tan alpha tan beta equal to এখানে বি। আমরা 1 নং ব্যবহার করছি, লিখবো 1 নং ব্যবহার করে। এবার আড়াআড়ি গুণ করব। তাদের মনে এত আনন্দ কোথাতে আল্লাহ জানে। ট্যান বিটা ইকুয়াল টু এটার নিচে আছে 1, ওয়ানের সাথে এই গুণ করলে হবে এ। এইবার এই বি গুণ আকারে আছে, ওই পাশে গেলে সেটা ভাগ হয়ে যাবে। তাহলে এখানে tan alpha tan beta equal to a by b, এটাকে আমরা 3 নাম্বার দিলাম। এইবার আমরা আমাদের লেফট হ্যান্ড সাইড নিয়ে কাজ করব। লেফট হ্যান্ড সাইডে আছে হলো কট আলফা মাইনাস বিটা, লিখব left hand side Cot alpha minus beta. কটেরও সূত্র আছে, তবে আমরা কটের সূত্র ব্যবহার করে মজা পাই না, বিশেষ করে আমি মজা পাই না, এই জন্য আমরা এটাকে ট্যান নিয়ে কাজ করবো। তাহলে এই কট, এটা থিটা, কট থিটা মানে আমরা জানি 1 বাই ট্যান থিটা, তাহলে ট্যান আলফা মাইনাস বিটা। এইবার এই ট্যান আলফা মাইনাস বিটার সূত্র আমরা জানি, সূত্রটা কি হবে? 1 ডিভাইডেড বাই এ লিখি। এই ট্যান আলফা মাইনাস বিটা মানে আমরা সূত্র জানি হলো tan alpha minus tan beta divided by 1 plus tan alpha tan beta. তারপর আমরা কি করবো, এটা যেহেতু মিডলের এটা একটু বড় দিব, তারপর আমরা উপরে যা আছে সেটা লিখবো 1, তারপর ইন্টু দিয়া নিচেটাকে উল্টায় দেবো। উল্টায় দিলে কি হবে, এই নিচের মানটা উপরে যাবে ট্যান আলফা ট্যান বিটা, আর এই উপরের মানটা নিচে যাবে tan alpha minus tan beta. আমরা ডাইরেক্ট এখন যে লাইনটা লিখবো সেটাই লিখতে পারতাম, কারণ নিচে যে ভগ্নাংশ থাকে সেটা উল্টায় যায়, আর এখানে 1 গুণ মানে তো এইটাই, তার মানে আমরা ডাইরেক্ট এই লাইন থেকে এই লাইনটা লিখতে পারতাম 1 plus tan alpha tan beta divided by tan alpha minus tan beta. এইবার আমরা মানগুলো বসায় দিব। 1 plus tan alpha tan beta, এই দুটার গুণফল কত আমরা 3 নংয়ে পাইছিলাম এ বাই বি, তাহলে এ ডিভাইডেড বাই বি, আর এখানে আমাদের tan alpha minus tan beta এটার মান ছিল কত, এটার মান আমাদের ছিল এই যে 1 নংয়ে, সেটা পাইছিলাম এ, তাহলে এই এ বসাই। তাহলে এখানে আমরা 1 নং এবং 3 নং ব্যবহার করছি, লিখবো 1 ও 3 ব্যবহার করে। তো উপরে ভগ্নাংশ আছে, এটা আমরা যোগ করে নেই, লসাগু হবে বি, এটা নিচে কিছু নাই, তাহলে বি এর সাথে 1 গুণ করলে বি প্লাস এখানে হবে এ, আর নিচে আছে এ। তাহলে এইবার উপরের ভগ্নাংশটা আমরা ঠিকঠাক ভাবে লিখবো, বি প্লাস এ, এটাকে আমরা চাইলে এ প্লাস বি লিখতে পারি, অসুবিধা নাই, A plus B divided by B, তারপর ইন্টু দেওয়া নিচে যে মানটা আছে সেটাকে উল্টাই দিব, এটা নিচে তো কিছু নাই, তার মানে এটা নিচে আছে 1, তাহলে এ কে উল্টাই দিলে কি হয়ে যাবে 1 বাই এ। তারপর এটা গুণ করে দিব, এটা গুণ করলে কি হবে, উপরে হবে এ প্লাস বি আর নিচে হবে এ বি। এইটাই আমাদের প্রমাণ করতে বলছে হয়তো A plus B divided by A B. আমরা একটু চেক দেই, আমাদের এইভাবে দিছে, তাই না? প্রমাণে দিছে 1 by A plus 1 by B। তো আমরা ওইটা বানানোর জন্য, আচ্ছা এখানে কি আলফা বিটা ছিল না, আমরা বি বানিয়ে দিছি, ঠিক আছে, এটা বিটা, আমরা এই লাইন, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমাদের এ বি হবে, প্রমাণে কিন্তু এ বি আছে, ওই যে আলফা বিটা তো আর নাই, আমরা মান বসায় দিলে তো এ বি হয়ে গেছে, ঠিক আছে, কোনো অসুবিধা নাই। এখন যেটা প্রমাণ করতে বলছে সেটা বানানোর জন্য নিচে যেহেতু একটা পদ, উপরে একাধিক পদ, তাহলে আমরা সবাইকে এই নিচের পদ দিয়ে ভাগ করব। যেমন এ কে আমরা এ বি দিয়ে ভাগ করলাম, তারপর যোগ আছে যোগ দিলাম, তারপর বি কে আবার এ বি দিয়ে ভাগ করলাম। এইবার এখান থেকে কাটাকাটি করলে কি হবে, কাটাকাটি করলে কি হবে, উপরে থাকবে 1, নিচে থাকবে বি, আর এখানে উপরে কাটাকাটি করলে উপরে থাকবে 1, নিচে থাকবে এ। তারপর আমরা একটু গুছাইয়ে লিখলাম 1 বাই এ, যোগ আকারে আছে, আগে পরে লিখলে অসুবিধা নাই, এখানে 1 বাই বি। এইটাই আমাদের রাইট হ্যান্ড সাইডে ছিল, আর এইটাই আমাদের প্রমাণ করতে বলা হয়েছে। সুতরাং left hand side equal to right hand side, এটাই আমাদের কি করতে বলছে, প্রমাণ করতে বলা হয়েছে, প্রমাণিত। আমাদের এই প্রশ্নটা হলো a plus b equal to pi by 4 হয়, তবে দেখাও যে 1 plus tan a into 1 plus tan b equal to 2। তো এটা দেওয়া আছে, এটা দিয়েই আমাদের এটা দেখাইতে হবে। তো লিখবো দেওয়া আছে, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। দেওয়া আছে a plus b equal to pi by 4, আমরা উভয় পাশে tan নিয়ে নিব, তাহলে এখানে হয়ে যাবে tan a plus b, আর এখানে হয়ে যাবে tan pi by 4। উভয় পাশে যে মান আছে উভয়কে আমরা tan সংযুক্ত করলাম আর কি। তাহলে সংযুক্ত করার ফলে এখানে আমাদের tan a plus b সূত্র হয়ে যাবে। তাহলে এখানে আমরা সূত্রটা অ্যাপ্লাই করে ফেলবো, tan a যোগ tan b divided by 1 minus tan a tan b equal to, এখানে tan pi by 4, pi by 4 মানে হলো 45 ডিগ্রি, আর tan 45 ডিগ্রির মান হলো 1, অথবা আমরা বলতে পারি tan pi by 4 এর মান হলো 1। ঠিক আছে, এটা আমাদের মুখস্থ থাকা লাগবে বা জানা লাগবে। এবার এই নিচের মানটা ওই পাশে গিয়ে ওয়ানের সাথে গিয়ে গুণ হবে, তাহলে আমরা সেটাকে লিখতে পারবো tan a যোগ tan b, আর এই জিনিসটা ওয়ানের সাথে গুণ হয়ে এই জিনিসটাই থাকবে, কারণ ওয়ানের সাথে আমি যা গুণ করব তাই হয়, tan a tan b। তারপরে আমরা কি করতে পারি, প্রমাণের উদ্দেশ্যে আমরা tan a plus tan b, এই মাইনাস মানটাকে আমরা এই পাশে পাঠাই দিই, প্লাস হয়ে যাবে tan a tan b। কাইটটা আবার লিখি, Tan A tan B equal to 1, ঠিক আছে, এইটা হইল। এখন খেয়াল করলে দেখা যায় আমাদের প্রমাণ করতে বলছিল কি, যেটা প্রমাণ করতে বলছে সেটা ডান সাইডে আছে 2 আর আমাদের এখানে আছে 1। তাহলে আমরা কি করব, উভয় পাশে 1 যোগ করব। এটা হলো আমাদের প্রমাণের উদ্দেশ্যে বা প্রমাণটা সহজ করার উদ্দেশ্যে আমরা কি করলাম, উভয় পাশে 1 যোগ করলাম। এই পাশে যোগ 1 দিলাম, 1, এখানেও যোগ 1 দিলাম, উভয় পাশে আমরা 1 যোগ দিলাম। তাহলে আমাদের কি লাভ হয়, আমাদের প্রমাণ করতে বলছে কি, দেখো 1 প্লাস tan এ। তাহলে আমরা এক কথায় এই 1 আর এই tan এ, এটাকে আমরা লিখতে পারি 1 প্লাস tan এ, এই দুইটাকে আমরা লিখে নিলাম, ব্র্যাকেট দিলাম। আর এই যে দুইটা থাকলো, এই দুইটা একটু ডাবল দাগ দেই, এই দুইটা থেকে আমি কমন নিতে পারবো কি, আচ্ছা এটা tan A tan B, আমরা এখানে দুইটাই tan A লিখে ফেলি, tan A tan B। তো এই দুইটা থেকে আমরা কমন নিতে পারবো tan B, তাহলে প্লাস tan B common নিব। tan B common নিলে এটা থেকে থাকবে হলো 1 আর এটা থেকে থাকবে হলো tan A, ঠিক আছে। তাহলে এই দুইটা আমরা লিখলাম 1 প্লাস tan A, আর এই দুইটা থেকে আমরা tan B common নিচ্ছি, তাহলে 1 প্লাস tan A equal to এখানে থাকবে কত 2। তবে এইটার মধ্যে 1 প্লাস tan A, এইটার মধ্যে 1 প্লাস tan A, তাহলে দুইটার মধ্যে থেকে আমি কি কমন নিতে পারবো, 1 plus tan A। 1 plus tan A common নিলে আমার এই অংশ থেকে কিছুই নাই, মানে কি আছে 1 আছে। তারপর এইটা থেকে থাকবে কি plus tan B, tan B equal to এখানে 2। আর এইটাই কিন্তু আমাদের প্রমাণ করতে বলছে, 1 plus tan A into 1 plus tan B। প্রমাণ না দেখাইতে বলছে, আমরা লিখে দিব দেখানো হলো। তো আশা করি তোমরা এই তিনটা প্রশ্নের সমাধান সহজে বুঝতে পারছো।